আজকে আমাদের বাসায় বন্ধুর ইফতারের দাওয়াত ছিল, তো বন্ধু যেহেতু আসবে এই জন্য আর কি স্পেশাল তো কিছু করতে হবে নাকি। তো ইফতারের মধ্যে আমরা সেদিন কোনো ভাজা পোড়া রাখি নাই, আমরা ছোলাটাও রাখি নাই, আমরা জাস্ট ফ্রেশ ফ্রুট, লাচ্ছি, লেবুর শরবত, ভেজিটেবল এগুলো রাখছিলাম। আর আম্মু বিফ হালিম রান্না করছিল, যেটা অনেক মজা হয়েছিল। আমি ডায়েটের জন্য খাইতে পারি নাই, বন্ধু খাইছিল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? বন্ধুরে কয়েকদিন যাবত আমাদের বাসায় দাওয়াত দিতেছিলাম, তো আসছিল, বাট তখন ব্লগ করা হয় নাই। তো চিন্তা করলাম আজকে একটা ব্লগ করি, আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো এখন আর কি বেলা তিনটা বাজে, আর কি আসরের পরে আসবো। তো আম্মুর আমি বললাম, আম্মু তো কি রান্না করা যায়? তো আম্মু আমার বললো কি খাবে? আমি বললাম তো হালকা পাতলা কিছু একটা রান্না করো। তো আম্মু বললো গরুর মাংস যেহেতু রান্না করা আছে তাহলে হালিমই রান্না করি। তারপরে যে গাইস আমি একটু গরম পানি দিয়ে হালিমের মিক্সটা জাস্ট ভিজায় রাখলাম। তো এটা এক ঘন্টা পর আর কি আম্মু রান্না করবো। এখন আর কি আমি ডায়েটের জন্য তো অনেক কিছু খাই না, তো দেখা গেছে আমি আজকে যা খামো বন্ধুর জন্য তাই রাখবো খাবারে। তো আমি এখানে খেজুর নিলাম, তারপর বাদাম নিলাম, আখরোট নিলাম, তারপর আরেক রকমের খেজুর নিলাম, কলা নিলাম, তারপর আমি নিলাম আঙুর, তারপর নিলাম একটা দেশি মুরগির ডিম, তারপর নিলাম একটা দই, আর একটা নিলাম সার্ডিন ফিশ, যেটা আর কি ইটালি থেকে ভাইয়া পাঠাইছিল। মানে এটা খুবই মজা, এটা খুবই পুষ্টিগুণে ভরা একটা ফিশ। তো এগুলা দিয়ে আর কি দুইটা ডিশ থাকবে, একটা থাকবে বন্ধুর জন্য, একটা থাকবে আমার জন্য। তো মালটা নিলাম, তারপর পেয়ারা নিলাম। আম্মু আমার বললো তো আপেলটা বাদ রাখবি কেন, এগুলো আর কি প্রতিনিয়ত থাকে আর কি ইফতারে। তো আমি এখন আর কি এই যে আপেলগুলা মালটাগুলা সব আর কি কাটবো। তো ও আসার আগে আর কি আমি টুকটাক কাজগুলো সেরে নেই, কারণ ও আসলে আর কি প্রচুর দুষ্টামি করে, তো ফাইজলামি করে, তো দেখা গেছে কাজগুলো তেমন করা হইব না। তো গাইস বর্তমানে রোজার বিকেলে এই যে মালটাগুলা এত পরিমাণে খাইতে মন চায় যে মন চায় চিপড়ে তারপর খাই, বুঝছেন? এটা একটা মনে চায়, বুঝছেন? পরে শরবত খাইলে আর কিছু খাইতে মন চায় না। তো এই যে আমি দেখেন মালটা, আপেল, পেয়ারাগুলো কি সুন্দর পিস পিস করে কাটছি। তারপরে এই যে তরমুজগুলা মানে ছোকলা ছাড়াই খাইতে আমার কাছে ভালো লাগে না। আমার মনে হয় যে এমনি থাকবো, আমি চাকুম চুকুম করে খামু, ওইটা আমার কাছে ভালো লাগে। তো তরমুজগুলো এতটুকু নিলাম। তো গাইস এতটুকুই ফল নিছি, কারণ দেখা গেছে আনারস নিলে বা আরও দু এক পদের ফল যদি নেই তাহলে দেখা গেছে খাওয়া হয় না, বুঝছেন? আমাদের বাসায় একটা আপেল কাটলেও পুরোটা খাওয়া হয় না, রয়ে জায়গা। পরে সেহরিতে খাইলে খায়, নয়তো পরের দিন নষ্ট হয়ে যায়, বুঝছেন? আচ্ছা গাইস আপনারা বলেন তো আমি ফলগুলা কাইটা ঠিকঠাকভাবে ট্রেতে সাজাইতে পারছি কিনা? আমি কিন্তু একবার নিচের মতো করে করছি। তো এই যে বন্ধু এখন চলে আসছে, তো আবার আয় আমার কয় তোরা কতগুলা ফোন দিছি ফোন ধরস না। আমি কি বন্ধু আমি ভিডিও করতেছিলাম তো তখন এরোপ্লেন মোড দিয়ে রাখছি। গাইস ভিডিও নিয়ে আমি কোনো কম্প্রোমাইজ করি না, বুঝছেন? এখন ওর মাথা থেকে ক্যাপটা নিয়ে আমি আমার মাথায় পড়লাম, দেখলাম যে আমাকে সুন্দরই মানাইছে, বুঝছেন? আর সবচেয়ে বেশি মানাইছে পাঞ্জাবিটা। আপনারা এলা সুন্দর বললেও সুন্দর, না বললেও সুন্দর। এখন বন্ধুরা বলতেছে বেটা গরলো বেটা তোর লেগে বেটা অনেক কাম কাজ আমি রেখে দিচ্ছি। পরে ওরা ঘরের মধ্যে আইনে আমি কইতাছি এলা এই যে লেবু ঠেবুরি কাট, হালিমের জন্য তো একটা সালাদ বানাতে হবে নাকি। তারপরে যে বন্ধু লেবুটা কাটতেছে, ওর দানা হালাইতে হালাইতে ওর আধা ঘন্টা লেগে যাচ্ছে। তারপরে যে আমি টমেটো কাটলাম, যেমনি পারলাম আর কি করলাম। মানে আপনারা কইতে পারেন যে আমার টমেটো কাটা হয় নাই, আসলে আমি টমেটো কখনো তেমন কাটি নাই, আমি কাঁচামরিচ টুকটাক কাটছিলাম, পেঁয়াজ কাটছিলাম। পেঁয়াজ কাটার সময় তো আমার চোখ দিয়ে অনেক পানি এসে পড়ে। তো সালাদ কাটার শেষে এখন আর কি রান্নাঘরে চলে আসছি। আম্মু আর কি হালিম বসাই দিছে। তো ফার্স্টে করলো কি আম্মু সরিষা তেলের মধ্যে পেঁয়াজগুলো ভাইজা হালিম মিক্সটা দিয়ে দিল। তো ওই হালিম মিক্সটা দেওয়ার পর আম্মু একটু ভালোভাবে নাড়তাছে। তো নাড়া শেষে আর কি দেখছে যখন একটু কষানো হয়েছে তখন আর কি বড় একটা পাতিলের মধ্যে ঢেলে দিচ্ছে, কারণ ওইটার মধ্যে তো রান্না করা পসিবল না, ওইটা তো চেতনা একটা ছোট একটা করে আর কি। হালিমগুলো যখন একটু হয়ে যাইতাছে তখন আর কি বন্ধু মশলাটা দিয়ে দিল, হালিমের মশলাটা। তো দেওয়ার পর আম্মু একটু ভালোভাবে নাড়াচাড়া করতেছে। যখন আরেকটু হয়ে গেছে তখন আর কি রান্না করা গরুর মাংসটা দিয়ে দিল। আম্মু আর কি রান্না করছিল গরুর মাংস, তো ছোট ছোট পিস করে রান্না করছিল, প্রায় অনেকখানি মাংস আর কি হালিমের মধ্যে দিয়ে দিছে, একবারে মাংসতে জড়া জড়া। আম্মু আর কি হালিমটা নাড়তাছে, এটা যদি না নাড়ে তাহলে কি পোড়া লেগে যাবে বুঝছেন। তো আম্মু আমার বলতেছে আমি তো এটা রান্না করতেছি, তোরা ঘরে গিয়ে ইফতারটা সাজাই গা। তারপরে এই যে আম্মু এখানে লাচ্ছি বানিয়ে রাখছিল, এটা আম্মুই বানাইছিল। তো আমি এখন এটা জাস্ট গ্লাসের মধ্যে ঢালতাছি। তারপরে এই যে একটা মিঠাই দিয়া, লেবু দিয়া, চিরা দিয়ে একটা শরবত খোলা ছিল, এটা আমার অনেক ফেভারেট। তারপরে এটা আমি ঢালতাছি। আমি গরমের মধ্যে প্রায় বাসি এটা খাই, চিরা লেবু মিঠাই দিয়া শরবতটা। তো এখন আর কি আজান দিয়া ফেলছে, তো আমরা খেজুর দিয়ে আর কি ইফতার করলাম। তো গাইজ দেখা গেছে আজকে সার্ডিন ফিশটা রান্না করা হয়নি, কারণ সময় ছিল না বুঝছেন। ব্লগ করার কারণে না একটু স্লোলি স্লোলি করতে হয় সব কিছু। তো এখন আর কি আমি লাচ্ছিটা খাবো। তো বন্ধুরা বলতাছি খেজুর খাওয়া হলে লাচ্ছিটাকে খা। আমার আম্মু বোরহানি লাচ্ছি মাঠা এগুলো বানানোতে এক্সপার্ট বুঝছেন, গরমের মধ্যে বাসায় এগুলো অলওয়েজ বানায়, শুধু রোজার মধ্যেই না। তারপরে যে এখন মধু নিলাম, তো এটা আসলে মধুর মধ্যে লাগতাছে, একবারে লাল টকটকা তরমুজটা। তো ইফতারে এগুলা খাওয়ার পর তারপরে যে হালিম খাওয়ার পালা। তো বন্ধুরা আমি বলতেছি বন্ধু তুই হালিম খা নিজের মতো করে বাইরে নে, আমি তো খামো না কারণ আমি ডায়েটে আছি তো জানোসই। তাও ভাত খাওয়া হয়ে যায়, বাসায় মাংস রানলে আর কি আমি লোভ সামলাইতে পারি না। তো আজকে চিন্তা করলাম যে আজকে একটু লোভ সামলাইতে হইব, যেহেতু আজকে বিফ রান্না করছে, বিফ দিয়ে হালিম রান্না করছে, তো আজকে এমনিও খাওয়া যাবে না এমনিও খাওয়া যাবে না। তারপরে যে বন্ধু আর কি হালিমের মধ্যে একটু লেবু নিয়ে একটু সালাদ দিলাম আমি, তারপর দিলাম একটু ওই যে মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, তারপর আর কি খাইতেছে। তোরা আমি বলতাছি বন্ধু হালিমটা ঠিক কেমন হয়েছে বলতো। তো আমি একটু টেস্ট করছিলাম, সত্যি কথা গাইস মিথ্যা কথা বলবো না, আমি একটু টেস্ট করছিলাম না, অনেক মজা হয়েছে বুঝছেন, কিন্তু খাওয়ার মতো করে খাইতে পারি নাই, মানে হাংলে বইরা খাইতে পারিনি আঞ্চলিক ভাষায় বললাম। তো গাইস আজকের ব্লগটা ছিল এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং নেক্সট ব্লগের জন্য পেজটা ফলো দিবেন।